Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. কাছের এবং দূরের, দেশের কিংবা দেশের বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করছি খুবই সুস্বাদু একটি রেসিপি, তা হলো মিষ্টি নিমকি। এই রেসিপিটি একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। বিকালে চায়ের আড্ডায় যদি এরকম একটি রেসিপি থাকে তাহলে একদমই জমে যাবে। এই মিষ্টি নিমকিটা খেতে এত বেশি মজা লাগে, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। খুবই শর্ট টাইমে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলে যাই মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিব হাফ চা চামচ মতো কালো জিরা, সামান্য একটু লবণ, 2 চা চামচ মতো তেল। এরপর সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিব। এই তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি যত ভালোভাবে মেশানো হবে ততই এই নাস্তাটি ক্রিস্পি হবে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নিব। রুটি পরোটার জন্য যেমন ডো বানাতে হয় তেমনটা নিলেই হবে। দেখুন, এভাবে করে একটু বানিয়ে নিব। তারপর কিছু সময় মথে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এই ডোটা নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। এই কাজটি যে কেউই করতে পারবে। দেখুন, এরকম পুরুত্বের হবে। এটি খুব বেশি মোটা হবে না, রুটি যেমন পুরুত্বের হয় এমনটা নিলেই হবে। এরপর একটা পিৎজা কাটারের সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিব। সবগুলো যে একই সাইজের হতে হবে এমন কোনো কথা নেই। পুরো রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নিয়ে এরপর নিমকির শেপ করে কেটে নিব। এভাবে করে সবগুলো কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেলে এরপর পিঁড়ি থেকে উঠিয়ে নিব। এই কাজটি খুব আলতো হাতে করতে হবে।
এরপর এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হলে নিমকিগুলো এক এক করে তেলে দিয়ে দিব। এখানে অর্ধেকটা দিয়ে দিব, একবারে অনেক বেশি দেওয়া যাবে না, যেহেতু এখানে তেলটা অনেক কম দেওয়া হয়েছে তাই অর্ধেকটাই দিয়ে দিব। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে, তারপর একটি তেল ঝরা চামচ দিয়ে তেল থেকে তুলে নিব। সেমভাবে বাকিগুলো ভেজে নিব। তারপর চিনির শিরা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিব। তার মধ্যে দিব 1/4 কাপ মতো পানি। এরপর জাল করে চিনিটাকে গলিয়ে নিব। জাল করতে করতে যখন দেখবেন শিরাটা একতার মতো হবে, ওই পর্যায়ে ভেজে রাখা নিমকিগুলো দিয়ে দিব। কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিব। ময়দাটা দিলে খুব তাড়াতাড়ি এটি ড্রাই হয়ে যাবে। আরও একটু নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নিব। যখন এটি শুকিয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। তারপর এটিকে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে অনেক দিন রেখে খেতে পারবেন। এটি সবসময় একই রকম মচমচে থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।